আগে বল্টুর মাকে বন্দি করি এবার টিনার মাকে বন্দি করি এবার চিমটির মাকে বন্দি করি এখন না গাইলে কেউ ওদের মুক্ত করতে পারবে না আরে আরে কে যেন আমার মাকে বন্দি করে দিয়েছে এখন আমি কি করব বল্টু আমায় মুক্ত করতে হলে তোমায় একটি গান গাইতে হবে তবেই আমি মুক্ত হব আমি কি গান গাইবো এই তো পেয়েছি বলো যদি তোমায় না আর কার কোলেতে মাগো এ প্রাণ না কি গান গাইবো এই তো পেছি আমি ちゃっকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো মা আমার মাও তো বন্ধ হয়ে গেছে আমি কি গান গাইবো আগে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এই তো পেছি কি গান গাইবো তুমি না থাকলে আরবেতে নাচাম আমি কাকে মাগো আল্লাহ তো মাই দিল আমাকে